নমস্কার বন্ধুরা, 21 নভেম্বর ফ্রাইডে ভারতীয় বিমান বাহিনীর ইতিহাসে ছিল এক অন্ধকারতম দিন। দুবাইতে তখন এয়ার শো চলছিল, সময় ছিল স্থানীয় 2:10। ভারতীয় বিমান বাহিনীর স্বদেশি যুদ্ধবিমান তেজস তখন নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ল এবং প্রাণ হারালেন ভারতের উইং কমান্ডার নমাংশ স্যাল। এটাই ছিল তেজস যুদ্ধবিমানের প্রথম পাইলটের মৃত্যু। এর আগে 2024 সালে তেজস যুদ্ধবিমান দুর্ঘটনার কবলে পড়েছিল, কিন্তু সেই সময় পাইলট ইজেক্ট বটন প্রেস করার টাইম পেয়েছিলেন এবং পাইলটের জীবন বেঁচে গিয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে সেটা সম্ভব হলো না। এই পাইলটের মৃত্যু এবং বিমান দুর্ঘটনা ভারতীয় বিমান বাহিনীর সামনে কতগুলো প্রশ্নচিহ্ন রেখে গেল। কেন এই বিমান দুর্ঘটনা ঘটল? নেপথ্যে কারণ কি? কি কোনো ষড়যন্ত্র আছে এই দুর্ঘটনার পিছনে? চলুন একটু দেখে নিই নেপথ্যে কী কারণ আছে আর বিশেষজ্ঞরাই বা কী বলছে। 2016 সালে ভারতীয় বায়ুসেনায় অন্তর্ভুক্ত হয় ভারতের স্বদেশী যুদ্ধ বিমান তেজস। এই বিমানের ডিজাইন নির্মাণ করেছিলেন অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি এবং তৈরি করেছে হ্যাল, অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। এটি একটি 4.5 জেনারেশন একক ইঞ্জিনযুক্ত বহু কার্যক্ষমতা সম্পন্ন যুদ্ধবিমান। এটি আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি উভয় ক্ষেত্রে হামলা চালাতে সক্ষম। তেজসের বর্তমানে তিনটি ভেরিয়েন্ট আছে, মার্ক 1, মার্ক 1A এবং তেজস মার্ক 2। তবে ভারতীয় বিমান বাহিনী এখনও এই যুদ্ধবিমানের ভূপতিত হওয়া বা এই অ্যাক্সিডেন্টের কারণ সম্পর্কে কিছু জানায়নি। তারা কোর্ট অফ এনকোয়ারি বসিয়েছে এই যুদ্ধবিমানের দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য। কিন্তু ভারতীয় মিডিয়া এবং ভারতীয় বিশ্লেষকরা বলছেন যে ভেঙে পড়া বিমানটির পাইলট ব্যারেল রোল নামে একটি কৌশল করছিলেন। এই কৌশলে বিমানটিকে প্রথমে উল্টে দিয়ে আবার সোজা করা হয়। তেজস যুদ্ধ বিমানটি একটি সুনির্দিষ্ট লুপে ঘোরার চেষ্টা করছিল। প্রথমে উপরে ওঠা, তারপর উল্টে যাওয়া এবং তারপর নেমে আসা। বিমানটি ফের উপরে ওঠার কথা ছিল, কিন্তু বিমানটি ফের আর উপরে উঠতে পারেনি। বিশেষজ্ঞদের ধারণা হয় যে বিমানটি মাটির খুব কাছাকাছি চলে এসেছিল এবং মাটির খুব কাছাকাছি চলে আসার ফলে তার কাছে সুনির্দিষ্ট কোনো গতি ছিল না উপরে উঠবার জন্য এবং এই কারণেও বিমানটি ভূপতিত হতে পারে। এবং বিশেষজ্ঞরা আরও বলছেন যে রাডার কন্ট্রোল কোনো কারণে স্টক হয়ে গেলে বিমানের নিয়ন্ত্রণ সম্পূর্ণ পাইলটের হাত থেকে বেরিয়ে যায়, এটাও একটা বিমান দুর্ঘটনার কারণ হতে পারে। তবে তদন্ত যত এগোবে, ফ্লাইট ডাটা রেকর্ডার থেকে অনেক তথ্য পাওয়া যাবে যে কি কারণে আসলে বিমান দুর্ঘটনা ঘটেছে। এবং এই বিমানটি এমন সময় দুর্ঘটনা ঘটল যখন ভারত এই বিমানটিকে বিভিন্ন দেশের কাছে বিক্রি করতে চাইছে এবং বাণিজ্যিকভাবে এর ব্যবহার বাড়াতে চাইছে। এবং ভারতীয় এয়ারফোর্স যখন মিগ-21কে সম্পূর্ণরূপে অবসরে পাঠিয়ে দিয়েছে, তখন মিগ-21-এর জায়গা পূরণ করার জন্য স্বদেশি ফাইটার জেট তেজসের উপরই ভারতীয় এয়ারফোর্স ভরসা রাখছিল। তখনই ঠিক এই দুর্ঘটনা, যা ভারতীয় বিমান বাহিনীর সামনে একটা প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিয়েছে। এই তেজস বিমানটি 1984-এ তৎকালীন সরকার এই প্রকল্পটি হাতে নিয়েছিল এবং দীর্ঘ তাল বাহানার পর 2001-এ এই বিমানটির ট্রায়াল শুরু হয় এবং 2011-এ এই বিমানটি ফিট সার্টিফিকেট পায় এবং অবশেষে 2016 সালে ভারতীয় বিমান বাহিনীতে এই বিমানটি যুক্ত হয়। ভারতীয় বিমান বাহিনীতে এখন বর্তমানে দুটো স্কোয়াড্রন রয়েছে তেজস বিমানের। বর্তমানে ভারতীয় এয়ারফোর্স তাদের যুদ্ধ বিমানের ঘাটতি মেটাতে এই তেজস বিমানের উপরই ভরসা রাখছিল, কারণ ভারতীয় বিমান বাহিনীতে দরকার 42 স্কোয়াড্রন বিমান, কিন্তু ভারতীয় বিমান বাহিনীর হাতে বর্তমানে আছে 31 স্কোয়াড্রন, অর্থাৎ একটা বিরাট বিমানের ঘাটতি আছে। কিন্তু এই বিমানের ইঞ্জিন সরবরাহ করে জেনারেল ইলেকট্রিক্স, যা একটি আমেরিকান সংস্থা। তারা এই ইঞ্জিন সরবরাহ গড়িমেশি করছে দীর্ঘদিন ধরে, যার জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড ভারতীয় বিমান বাহিনীকে সঠিক সময়ে বিমান সরবরাহ করতে পারছে না। আমরা যতই স্বদেশি বলি না কেন, এখনও আমরা ভারতীয় বিমান বাহিনীতে নিজস্ব ইঞ্জিন তৈরি করে উঠতে পারেনি। আগামী কয়েক বছরের মধ্যে মিরাজ 2000, জাগুয়ার এবং মিগ-21 বাইসন যুদ্ধবিমানগুলি অবসর গ্রহণ করবে। ঠিক তখনই ভারতীয় বিমান বাহিনীতে বিমানের ঘাটতি কি মেটাতে পারবে তেজস যুদ্ধবিমান?